নবীজি বলছেন সাল্লাহ আলী ভাইসাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দিরহামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত বলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবীরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়া রসল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিবো না তখন নবী সাল্লাহাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখে এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন এটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সবকিছুর কনক্লুশনের জায়গা না সবকিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কে আমাদের মাঠে ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড কি ফাস। যাকে জাহান নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এই একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশা এবার কি হলো যখন আদম আল ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রব্রায় আলামিন ফেরিস্তাদেরকে বললেন তোমরা সবাই এক আদমকে চেষ্টা করো ওই ফুল না লিল মেলা ইকা দিস যুদু আদম আল্লা বা বলছেন আমি সমস্ত মালা বললাম তোমরা আদমকে সেজদা করো ফাসরা জাদু সবাই চেষ্টা করলো ইল্লা ইবলিস ইবলিস ইবলিশ চেষ্টা করলো না কেন করলে না ইবলিশকে বলা আছে ইয়া ইবলিশ ম্যা ম্যা না কে জাস জু দা ই তোমাকে কে নিষেধ করলো চেষ্টা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন ইব্রিস বলছে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে চেষ্টা করতে পারি ইবলিস বলতে চাইল যে আপনি যে বলছেন আদমকে চেষ্টা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে শেষ আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো হলাক্ত হমিন না আর হলাক্ত নিমিন না আর হলাক্ত হমিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আল্লাহ বলছেন সে উদ্ধত হলো অহংকার প্রদর্শন আর পাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যবিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন খালি মারাকুল মত আসুক তারপর বুঝবেন আল্লাহর উপরে আলমী বলছেন তার আসুরের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সাল্লাহ আলী আসালাম শেষ নবী ইসাব নে মারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হবে না টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ কবুল করুন আমিন এরপরে কি হলো ইবলিস চেষ্টা করলো না আবা ওয়াস্তাকবার সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করবে এবার আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বলল যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে শেষ করি আল্লাহ পাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাহ পাক তখন তাকে বলছেন ফখরু জুমিন হা এখান থেকে বেরো আল্লাহ পাক যেমন গফুর রহিম আর হেমুর ঠিক তেমনি আল্লাহ পাক সদিদুল রেকব কঠিন শাস্তিদাতাও বটে আল্লাহ পাক কি দয়াই করবেন শাস্তি দিবেন না দেবেন হ্যাঁ হরুজ অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যো এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যো এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বী কি বলছে তা রব্বী দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বী মানে ইবলিশ আস্তিক ইবলিস কে আস্তিক ইবলিস আল্লাহে বিশ্বাস করে ইবলিশ বলছে রব্বী হে আমার রব আনজির নি ইলা ইয়াওমি ইউবা হাফোন আমাকে গ্রামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কেয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইংলিশ কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এ বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এতে যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি ইবলিশ কিন্তু আস্তিক ইবলিশ কি বলছে রব্বি আনজিরনি ইলা ইয়ৌ মিউ মাথুল হে আমার রব ইবলিস জানে যে আল্লাহ তার রব বল হাসনের শেষের দিকে পরে দেখবেন নিব্রিস বলে নফ্ফুর তোমরা কুফুরি করো তারপরে মানুষ যখন কুফরি করে সে বলে আমি নিহ হ রব বলে আমি আল্লাহকে ভয় করি যে জগৎসুম এর প্রতিভা শয়তানকে মানুষ কি জিজ্ঞাসা করবে যে জান্নামিরা তুমিই আমাদেরকে পথকষ্ট করেছে শয়তান বলবে আমি কিছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে অস্ত্রবস্থা দিয়েছি তোমরা নিজেরাই কাজ করছি ভাইলে আচ্ছা লুমু নি আলু উ মুয়া আংফুসাকুম সুরাহ ইব্রাহিম করে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত করো আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তোমরা নিজেরাই করেছো এ কাজ করো আসুন সামনে যাই এবার আল্লাহমান যখন ইব্রিজকে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ নিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইবলিস কী করবে উত্তর ইবলিস বলছে বিমা আবয়াই জানি হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন লা রুদেন আলহুম শির আমি সে আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকব সয়ন্তানের কথা কি মনে থাকবে জীবন ভাইরা চ্যালেঞ্জ কী আমি আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকব মানে আমার আপনার সবার পথে সে ওদ পেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কি করব জুম্মেলা অ্যাজ ইয়ান নামিম বেইনি আইদিহিম শুধু বসেই থাকব না আমি আসবো তাদের সামন থেকে ওমিন খালফিহিম তাদের পিছন থেকে ওয়্যান আইমেন ইহিম তাদের ডান দিক থেকে ওয়্যান শ্যামে ইলিহিম তাদের বাম দিক থেকে ওয়াল অ্যা দ্য জিদু এক রহম শ্যা কিরিম বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না তার কথা শয়তারেন এই কথাটা কি সত্যনামি তাই এখন বেশিরভাগ লোক নামাজ পড়ে না পড়ে না পরে বেশিরভাগ মুসলিমের দাড়ি আছে না নাই বেশিরভাগ মুসলিম সুদ খায় না খায় না এখন বেশিরভাগ তরুণ প্রজন্ম জেনে আছে না নাই নাইফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলাওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন থেকে করতে পারে একটা সুমারি করে দেখেন কোরআন সুমারি এটা কোরআন সুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও পরা যে কত ভুল আছে আলেম ওলামার কাছে গেলে বুঝতে পারবেন আর এই ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনই না তো এই যে শয়তান বলেছে ওয়ালা তাজিদু আকছারাহুম শাকিরিন আপনি কি শুকর গুজার পাবেন তো কথা সত্য না মিথ্যা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ সহি হারিস যেটা চারবার এসেছে বুখারির মধ্যে যে আদম আল ইসলামকে ডাকা হবে কে আমাদের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের